আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। চট্টগ্রাম দখল করছে ভারত, তবে এখন পর্যন্ত তাদের যে গুজব আমরা জানতে পেরেছি, সেখানে তারা দখল করছে, এটি সত্য কথাই অনেকটাই। তারা দখলের জন্যই সেখানকার যারা নৃগোষ্ঠী ছিল তাদেরকে আমরা বাঙালি হিসেবে স্বীকৃতি দিলেও তারা নিজেদেরকে আলাদা নৃগোষ্ঠী মনে করে এবং সেই অনুযায়ী তারা কাজকর্ম করছে। বিশেষ করে তারা ভারতের মদদে কাজ করছে এবং সেনাবাহিনীর সঙ্গে অনেকটা ইচ্ছে করেই তারা বাঁধাচ্ছে। তাদের সেনাবাহিনী যতদিন পাহাড়ের নিরাপত্তায় ছিল ততদিন পাহাড় ছিল সুশৃঙ্খল এবং শান্তশিষ্ট। শান্তশিষ্ট সেই পরিবেশটাকে নষ্ট করেছে কিছু কুচক্রী মহল, যারা ভারতের সাথে আতাত করে নিজ দেশ বিক্রি করে দিতে চায়। বিগত 17টি বছরে এমনটি করেছিল Awami League, এমনটি বিশ্লেষণে বলছেন রাজনীতিবিদরা। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অনুসন্ধানে উঠে আসছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পাহাড়ের নিরাপত্তায় সেখানে পাহাড়িদের সঙ্গে স্থানীয় লোকজনদের যে মেলবন্ধন গড়ে তুলেছিলেন সেই ব্যবস্থাটাকে ভেঙে ফেলা হয়েছিল বিগত 17টি বছরে। আর যার ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি যে পাহাড়ের সংঘাত চলমান অবস্থায় রয়েছে এবং চলছে বলা চলে। বিভিন্ন অপরাধ চক্র বা গোষ্ঠীরা সেখানে আশ্রয় নিয়েছে, অস্ত্রের মজুত করছে এবং স্থানীয় বাঙালিদের উপর আক্রমণ চালাচ্ছে। ভবিষ্যতে এইটা আরও ভয়ঙ্কর হতে পারে এখনই যদি বাংলাদেশ সেনাবাহিনী কার্যকর কোনো পদক্ষেপ না নেয়। আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে বেশ কয়েকজন সেনাবাহিনীর সদস্য আহত হয়েছে। তাদের সেনাবাহিনীর সদস্যদেরকে ধরে নিয়ে গেছে, বিজিবি সদস্যকে ধরে নিয়ে যাওয়ার পর তারা অত্যাচার করেছে, আমরা দেখতে পেয়েছি। তো এই অবস্থা যদি চলতে থাকে, বিজিবি এবং সেনাবাহিনী যদি যৌথভাবে পরিচালনা না করে বা অভিযান না চালায়, তাহলে তাদের সেখানে থাকাটা অনিরাপদ হয়ে যাবে। পাহাড়ের যে আমরা জানি যে সেনা ঘাঁটি রয়েছে সেটা খুব শীঘ্রই বিলীন হয়ে যেতে পারে। এজন্য বাংলাদেশ সরকারে যিনি আছেন বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি বলেছেন যে ভারতের মদদে স্থানীয় যারা নৃগোষ্ঠী আছেন, যাদেরকে আমরা বাঙালি বলে স্বীকৃতি দিয়েছি, তারা বর্তমান বাংলাদেশি হয়েও নিজেদেরকে বাঙালি মনে করে না। তারা অর্থাৎ চট্টগ্রামটাকে আরেকটি দেশ হিসেবে ঘোষণা করতে চায়। আর তারা মনে করছে যে ভারত তাদের এ কাজে সহযোগিতা করবে, ভারতের সহযোগিতা নিয়ে এই কাজটি করবে, কিন্তু সেটি কখনোই হবে না। ভারত যদি সেটি দখল করতে চায় তবে বড় ধরনের যুদ্ধ শুরু হবে, যেখানে পাকিস্তান, চীন বাংলাদেশের পক্ষে থাকবে। আর আপনারা জানেন যে আমেরিকাও ঘোরাফেরা করছে, কোন সুযোগ পেলেই তারা বঙ্গোপসাগর বা তার আশেপাশের এলাকা দখল করে সেখানে নৌঘাঁটি বানাবে। আপনারা জানেন যে সেন্ট মার্টিন অনেকবার চেয়েছিল, কিন্তু সেই আশা তাদের পূরণ হয়নি। এখন সামনের দিনে কি ঘটতে পারে, কি মনে হয় আপনাদের, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রাজনীতির আরও একটি আলোচিত বিষয় বর্তমানে চলছে যে সাকিব আল হাসান তিনি হঠাৎ শেখ হাসিনার জন্মদিন নিয়ে আবার দলীয় পরিচয়কে উন্মোচন করলেন। অর্থাৎ তিনি ক্রিকেট ছাড়তে রাজি আছেন কিন্তু পদ ছাড়তে নন। তার এই পাগলামি বা বাতুলতা তাকে তার ক্যারিয়ার জন্য ক্ষতি বয়ে আনবে। যদিও তিনি জেনে বুঝেই এটি করেছেন। তিনি অত্যন্ত জেদি একজন মানুষ। সাম্প্রতিক সময়ে তিনি যখন দেখছেন যে তার খেলার সম্ভাবনা আর নাই, তখন আর কি করবে? তখন তো দলকেই প্রাধান্য দিবে, তাই না? আমাদেরকে আমরা দেখতে পাচ্ছি যে অনেক স্বৈরাচারের দোসরদেরকে মুক্তি দেওয়া হচ্ছে, কিন্তু ক্রিকেটার হিসেবে সাকিব আল হাসানকে মুক্তি দেওয়া উচিত ছিল। যদিও তার এমন একটি ছবি জুলাই বিপ্লবের সময় সে পোস্ট করেছিল, যার কারণে মানুষের মনে এক ব্যাপক ক্ষোভ রয়েছে তার প্রতি। রিকশায় করে একজন বাবা তার সন্তানের নিথর দেহ যে সময় নিয়ে যায়, সে সময় সে আনন্দের ছবি দিয়েছিল, উচ্ছ্বাসের ছবি দিয়েছিল এই সাকিব আল হাসান। যদিও সে দেশের সম্পদ রাজনীতিতে জড়িয়ে এখন মানুষের চক্ষুশূল হয়েছিল। সে bnp থেকেও মনোনয়ন আশা করেছিল। আপনারা জানেন যে মেজর হাফিজের কাছ থেকে তিনি ফর্ম সংগ্রহ করেছিলেন, কিন্তু bnp তে সেভাবে সুযোগ পাননি বা সে সুযোগ সুবিধা করতে পারেননি এক কথায়, যে এখান থেকে কি সুবিধা লাভ করবে। অপরদিকে আমরা দেখছি তামিম ইকবাল, তিনি বিসিবি ঘেরাও কর্মসূচি দিতে চাচ্ছেন ইশরাককে নিয়ে। তো এটিও আসলে জঘন্য কাজ, বাংলাদেশ ক্রিকেটকে ধ্বংস করছে, পাশাপাশি তারা রাজনীতি জড়িয়ে নিজেদের ক্যারিয়ারটাও ধ্বংস করেছে। এগুলো আসলে চলবে না, এগুলো বন্ধ করতে হবে। এগুলো সাম্প্রতিক সময়ে বেশ আলোচনার জন্ম দিয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আরও শক্তিশালী ভূমিকা পালন করতে হবে। খেলোয়াড়দের বেতন ভাতা কমিয়ে দিন, শাস্তির ব্যবস্থা করুন। খেলা সুন্দর খেলবে তারা, দেশের নাম উজ্জ্বল করবে। আমরা আলাপ করছিলাম যে বাংলাদেশের চট্টগ্রাম দখলের জন্য শুধু ভারত নয়, পাশাপাশি আমরা জানেন যে সুযোগ পেলে চীন কিংবা হচ্ছে আমেরিকা, তারাও এখানে ঘাঁটি গাড়তে পারে। এটা এমন একটি অর্থনৈতিক অঞ্চল বা এমন একটি জায়গা বাংলাদেশের এই বে অফ বেঙ্গল, যে কোনো বিশেষ করে ভারত মহাসাগর, পাশাপাশি আশপাশের ইন্দোনেশিয়া, জাপান, এই দেশগুলোতে যাতায়াত বা মালামাল পরিবহনে অত্যন্ত সুবিধাজনক। এমনকি বঙ্গোপসাগরে এমন অনেক মূল্যবান সম্পদ রয়েছে যা বাংলাদেশের কোনো যন্ত্রপাতিই নাই, আর তারা আবিষ্কার করবে কি। তো এইসব বিষয়গুলো যদি লক্ষ্য রাখা যায়, আমরা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকার প্রথমে আসার পরপরই হই হই কাণ্ড রই রই ব্যাপার শুরু করেছিল, কিন্তু।